তুই কি হয়েছে, তুই কাঁদছিলিস কেন?
ওই ম্যামকে দেখানো হবে।
ওই ম্যামকে দেখানো হবে, বলো। কিচ্ছু হবে না, বলো।
ও আমাকে রাগ করছিল না।
না গো ম্যাম, আমরা রাকারে ওরাও রাকারে।
তো ও এসে কাঁদতে কাঁদতে বলছে যে তুই রাগ করিস না ওর সাথে।
না ম্যাম, আমরা একসাথে রাকারি, ওই রাখা ছিল না।
তুই রাগ করছিলিস না? তাহলে আবার এসে কাঁদতে কাঁদতে আস।
দেখলে সত্যি কথা নিজের মুখে বেড়ে দে।
আগে আমি এদের সাথে রাগ করতাম না, ও আমাকে বলছে যে রাগ করবো না। আগে আগে আমার বন্ধু আরো ছোট ছোট, এই আরো ছোট ছোট আগে বন্ধু ছিল না, ওদের সাথে রাগ করবো বলে এই আমাকে রাগ করতো না।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে আবার কবে? আজকে রাগ করেছিল? আজকেও রাগ করেনি?
আমরা রাখা ছিলাম তো ম্যাম, আর এই আমাদের সাথে রাখা ছিল না বল, আর গো ওদের সাথে আমরা রাখারি।
হ্যাঁ, তাহলে কাঁদছিলিস কেন তুই?
না গো ম্যাম, এই আমাকে বলছে ভাবলবো না, তুমি দেখো আমি হিংসা করেছি দেখে ভাবলবো না।
আমি জানো কতবার করে বললাম যে রাখা রাখা না, ওকে না কেন তোমাদের কাছে চলে।
এ বাবা, সত্যি কথা? রাগ করতে বলছিল? ও বলছিল যে রাকার রাকার,
হুম, না আমি বললাম যে রাগ করবো না,
আমিও বললাম, ও বললে ও বললে, আমি সবাই মিলে বললাম,
তাও রাগ করলো না, কাঁদতে কাঁদতে চলে এলো। আর তুই এসে বললি কি বললি যে ও রাগ করছে না, তাহলে কেন?
ও রাগ করছিল না আগে। হ্যাঁ,
এই সরো এখান থেকে, সরো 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 সরো। নার্সিং কাছে দুটো মাল লাগাবো করে। এই এই সরো এখান থেকে, সরো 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 সরো।
চলো চলো চলো, বলো তাহলে এটার কি, না তাহলে এটার কি সমাধান কি করা যাবে?
আর কিছুই নাই।
এটা
হ্যান্ডশেক করো, ঝাঁপি ঝাঁপি।
এখনই এখনই ভাব করে নাও, দুজনে দুজনের সাথে দুজন রাগ করে নাও।
আরে দাদুকে ঝাঁপি দিয়ে দাও।
আর জাদু কি ঝাপ্পি দিয়ে দাও, ওকে জড়িয়ে ধরো।
ওই জড়িয়ে ধরে ওকে জড়িয়ে ধরে।
হ্যাঁ, বা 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 বা, তুমি জড়ালে না যায় তাহলে তার মানে কি দাঁড়ালো?
আর তুমি জড়ালে না যে?
হ্যাঁ, এবার দুজনে বন্ধু করে নেবে, হ্যাঁ রাগ করবে, দুজন দুজনের সাথে কথা বলবে। যাও
তারা করবো
বল, ছড়াটা বল।
পড়ালেখা করে দে, গাড়ি ঘোড়া চড়েছে, ওরা দেরি হচ্ছে, তাও পড়াশোনা করে যাও।
বাহ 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 বাহ, তালিয়া তালিয়া। আর কে বলবে ছড়া?
আমি আমি
চলে আয় সামনে চলে আয়।
আরে
আমি ওকে বলতে দে আগে। হ্যাঁ বল,
আমার নাম,
কি হচ্ছে রে?
নমস্কার, আমার নাম ইমরান শেখ। আরে I T N I ভরা বি এন না নিয়ে গেল গোয়াল হচ্ছে, তাই না দেখে ভদর নাচে, ওরে ভদর ফিরে যা, গোপাল নাচন দেখে যা।
অমনি মারতে চলে গেলি। বল তুই কোনটা বলবি বল।
নমস্কার, আমার নাম আমরা আমরা দুজনে একটা ছড়া বলে শিখাচ্ছি।
শোনাচ্ছি। হুম, বল।
ভোর হলো, দোর খুলো, কুকুমুনি উঠোরে, ওই শাকে দুই শাকে ফুলকপি ছুটে রে।
ফুলকপি?
ফুলকপি।
আচ্ছা বল বল, হচ্ছে হচ্ছে, তারপরে?
তুলিবা ললিবা লোল ওই তরি চললো, এইবার এবার কুকু চোখ খুললো, আর সে নয় সে উঠে রোজ সকালে।
চুপ না, তোরা হাসিস কেন? হাস।
রোজটাই টানা ভাই দেয় কপালে।
ভাই টিপ দেয় কপালে।
বাহ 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 বাহ। মাসুদ বলবি? সামনে এসে দাঁড়া।
আমি বলবো।
কেন এই তো দুষ্টুমি বদমাশি করার বলে তো তুই খুব ওস্তাদ।
যা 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 যা, যা তুই
আর দুষ্টুমিটা করবো না।
দুষ্টুমি তো করবি, মার বল
আয় ব্যাং আয়রে খোকা আমি এখানে ছিলাম।
বল। ছড়া বলতেছে ভুলে গেলি নাকি?
বল। ও খোলা ব্যাং ও।
I D A নাই ভরা দি নামিয়ে গেল বল মাছে, তাই না রে ভদর নাচে, ওরে ভদর ফিরে যা, খোকা নাচন দেখে যা।
বাহ, তুই বলবি? সামনে দাঁড়া, বল। বাহ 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 বাহ, তুই বলবি নাকি না ঢং করবি?